আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে এনকোডার নিয়ে। তো আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে যে এনকোডার নিয়ে আলোচনা করব, আমাদের এনকোডার থেকে পরীক্ষায় কি কি আসে বা আমাদের কি কি জানা লাগবে সে বিষয়টা আমরা আগে জেনে নিই। তো আমাদের মূলত এনকোডার থেকে টোটাল হচ্ছে এই পাঁচটা জিনিস আমাদেরকে জানা লাগবে। একটা হচ্ছে এনকোডার কি, তারপর হচ্ছে এনকোডারের ব্যবহার, ব্লক ডায়াগ্রাম, তারপর হচ্ছে সত্যক সারণী এবং হচ্ছে লজিক বর্তনী। এবার আসে হচ্ছে আমরা এনকোডারের সংজ্ঞাটা আসলে কি লিখব। এনকোডারের সংজ্ঞা লিখব যেই সমবায় সার্কিট অথবা বর্তনী মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারে বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে এনকোডার বলে। তো আমরা এটা সংজ্ঞা বুঝতে পারছি, এনকোডার মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করে, এই জিনিসটা আমরা হচ্ছে সাজিয়ে লিখে দিব। এরপর আসে এটার ব্যবহার। এনকোডার আসলে কোথায় কোথায় ব্যবহার হয়? এনকোডার মূলত ব্যবহার হচ্ছে কি কিবোর্ডে, মাউস, টেলিফোন সেট এবং আলফা নিউমেরিক কোডকে আস্কি আর হচ্ছে EBCDIC কোডে রূপান্তর করে। অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে, ডেসিমেল সংখ্যাগুলোকে হচ্ছে বা ডেসিমেল কোডগুলোকে হচ্ছে কি বাইনারি এবং হচ্ছে কি অক্টাল কোডে রূপান্তর করে এবং রোবোটিক্স কন্ট্রোলের ক্ষেত্রে হচ্ছে আমরা এনকোডার ব্যবহার করি। আইকিউআর কন্ট্রোলের ক্ষেত্রে আমরা এনকোডার ব্যবহার করি। এই হচ্ছে আমাদের এনকোডারের ব্যবহার। এখন আমরা দেখব হচ্ছে ব্লক ডায়াগ্রাম। তাহলে এনকোডারের যে ব্লক ডায়াগ্রাম আছে সেটি মূলত হচ্ছে এই জিনিসটা বা হচ্ছে এই জায়গাটুকুকে বলা হচ্ছে কি ইনপুট, আর এই জায়গাটুকুকে বলা হয় হচ্ছে আউটপুট। ঠিক আছে, আউটপুট। এখন আমাকে খেয়াল রাখতে হবে যে এখানে ইনপুটের যে সূত্রটা আছে 2n, n হচ্ছে আমাদের মোট চলক সংখ্যা। এখন চলক যদি আমরা হচ্ছে 3 ধরি তাহলে সেক্ষেত্রে এখানে হচ্ছে 2 এর উপরে পাওয়ার হচ্ছে কত, মানে ধরো হচ্ছে আমাদের চলক মানে তিনটা চলক নিয়ে যদি আমরা কাজ করি, সাপোজ আমি যদি বলি যে হচ্ছে এখানে আমরা কিন্তু তিনটা চলক নিয়ে কাজ করতেছি A B C, তিনটা চলক নিয়ে যেহেতু কাজ করতেছি তাহলে 2 এর উপরে পাওয়ার হবে কত 3, তাহলে এটার মান হচ্ছে কত 8। তাহলে আমাদের এই এখানে আমাদের এনকোডারে হচ্ছে কি এই যে ইনপুট সংখ্যা এটা হবে কত 8, আর আউটপুট সংখ্যা হবে হচ্ছে কত শুধুমাত্র n, যে চলক থাকবে 3, এই 3 এর হচ্ছে মান। এখন পরীক্ষার সময় কিন্তু এটা হচ্ছে তিন চলক বিশিষ্ট আসতে পারে বলতে পারে, অথবা হচ্ছে কি তোমার হচ্ছে দুই চলক বিশিষ্ট বলতে পারে। যখন দুই চলক বিশিষ্ট বলবে তখন হচ্ছে n এর মানটা হচ্ছে 2 হয়ে যাবে। তাহলে এখানে হবে কি 2 দুগুণে 4, তার মানে এখানে ইনপুট হচ্ছে 4 আর আউটপুট হচ্ছে কত 2। এভাবে এটা স্বাভাবিক। তো হচ্ছে পরীক্ষার সময় সাধারণত হচ্ছে দুইটা থাকে অথবা তিনটা থাকে। অনেক সময় এগুলো কিছুই দেওয়া থাকে না, শুধুমাত্র হচ্ছে এরকম একটা চিত্র দেওয়া থাকে।
এই যে এরকম চিত্র দেওয়া থাকবে 1 2 3 4, আর এখানে হচ্ছে কত 1 2 বলে। এখন বলো যে এটা বর্ণনা করতে বলে, এটা বর্ণনা করতে গেলে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যেহেতু এখানে বেশি, তাহলে তোমার সূত্রের সাথে মিলাও। এখানে যেহেতু হচ্ছে দুইটা আছে, তাহলে দুইটা হচ্ছে কি এন, এন এর মান হচ্ছে 2, তাহলে এখানে সূত্র হচ্ছে 2 এর উপরে পাওয়ার 2 ইকুয়াল হচ্ছে 4, তাহলে এখানে কি 4টা আছে কিনা, তাহলে হচ্ছে কি এটা এনকোডার। পরীক্ষার সময় এনকোডার উল্লেখ নাও থাকতে পারে, শুধুমাত্র এই ব্লক চিত্রের মাধ্যমে তোমাকে বুঝিয়ে দিতে পারে যে তোমাকে আসলে এনকোডার করতে হবে। তো তুমি দেখবে এখানে হচ্ছে ইনপুট কয়টা আছে, আউটপুট কয়টা আছে, সেটা একটা কম্বিনেশন তুমি তৈরি করবা এই সূত্রটাকে ফলো করে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমি 4টা দিলাম, তো যদি এখানে এরকম 8টা দাগও থাকতে পারে, আবার এখানে 3টা থাকতে পারে, এরকম 4টা থাকতে পারে, এরকম 2টা থাকতে পারে, এটা একটা কম্বিনেশন, এই সূত্র অনুসারে তুমি হচ্ছে ফলো করবা। তো এই হচ্ছে ব্লক ডায়াগ্রাম, ঠিক আছে। আশা করি হচ্ছে ব্লক ডায়াগ্রামটা বুঝতে পারছো। ব্লক ডায়াগ্রামটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই কারণে, কারণ হচ্ছে পরীক্ষায় যে প্রশ্ন থাকবে তোমার সেই উদ্দীপকে কিন্তু এই ব্লক ডায়াগ্রামটা থাকবে, সেখান থেকে তুমি বুঝতে হবে এটা কি এনকোডার রাখবা নাকি ডিকোডার রাখবা নাকি অন্য কিছু রাখবা, সেটা হচ্ছে ডিপেন্ড করে তোমার হচ্ছে ব্লক ডায়াগ্রাম আর হচ্ছে সূত্রের উপরে, বা এই যে ইনপুট যে লাইনগুলো আছে সেই লাইনগুলোর উপরে এবং হচ্ছে আউটপুট যে লাইনগুলো আছে সেই লাইনগুলোর উপরে। তো এখন আমরা এখানে একটা সত্যক সারণী এঁকে রেখেছি। সত্যক সারণী মূলত হচ্ছে আমাদের যেহেতু 3টা চলক, তাহলে হচ্ছে আমাদের ইনপুট হবে হচ্ছে কয়টা, 8টা। তাহলে ইনপুট 8টা আছে কিনা, 1 2 3 4 5 6 7, তাহলে হচ্ছে 1 2 3 4 5। আচ্ছা এখানে একটা ভুল আছে সম্ভবত, আমি একটু একটু সময় নিচ্ছি। এখানে হচ্ছে ধরো আমি যদি একটা ঘর করি, তাহলে হচ্ছে এখানে একটা ঘর করলাম, তাহলে হচ্ছে এখানে তোমার হচ্ছে এই যে 4, এই 4-এর পরে হচ্ছে এখানে আসবে হচ্ছে কত 5, ঠিক আছে। আশা করি হচ্ছে তোমরা বুঝতে পারছো। তাহলে হচ্ছে 0 1 2 3 4 5 6 7, তাহলে টোটাল হচ্ছে 8টা আছে, আমার আউটপুট হচ্ছে কিন্তু 3টা। এখন এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে একই সঙ্গে কিন্তু ইনপুটের সবগুলো কিন্তু 0 হয় না, আর যদি কোনো একটা সারিতে তোমার হচ্ছে মনে করো যে হচ্ছে একটা 1 থাকে, বাকিগুলো হচ্ছে কি 0। আমাকে এভাবেই কাউন্ট করতে হবে। আমরা সবসময় হচ্ছে কাউন্টটা করবো হচ্ছে 0 থেকে। তাহলে আমি প্রথম হচ্ছে এখানে 0 নিব, 0 নিলে সেখানে এখানে চলে আসবে হচ্ছে 1, এরপরে ঘরে আমি নিব হচ্ছে 1, এরপরে ঘরে নিব আমি হচ্ছে কি 2 2। 2 বলতে হচ্ছে আমি দেখাচ্ছি এখানে, এইখানে নিচে 1 দেওয়া মানে হচ্ছে এখানে 0টাকে কাউন্ট করা। আমি 0কে কাউন্ট করছি, তারপর 1কে কাউন্ট করছি, এই 1 এর নিচে 1 দেওয়া মানে 1কে কাউন্ট করছি, এই 2 এর নিচে 1 দেওয়া মানে 2কে কাউন্ট করছি, এরপরে ঘরে আমি হচ্ছে 3কে কাউন্ট করব, তারপরে ঘরে আমি হচ্ছে 4কে কাউন্ট করব, তারপরে ঘরে আমি হচ্ছে 6কে কাউন্ট করব, তারপরে ঘরে সরি 4 5কে কাউন্ট করব, তারপরে ঘরে আমি হচ্ছে 6কে কাউন্ট করব, তারপরে ঘরে আমি হচ্ছে 7কে কাউন্ট করব। এখন এই জিনিসগুলো আমি দেওয়ার কারণে প্রত্যেকটা ঘরে কিন্তু একটা একটা করে 1 চলে আসছে, আর বাকিগুলো কিন্তু বাকি সবগুলো ঘরে তোমাকে 0 বসায় দিতে হবে, ঠিক আছে। বাকি সবগুলো ঘরেই তোমাকে 0 বসায় দিতে হবে। তাহলে এভাবে হচ্ছে কি আমরা 0 বসিয়ে দিব।
জিরো বসিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে আউটপুটের যে কাজটা আছে সেই কাজটা আমরা হচ্ছে শুরু করব। এখানে সবগুলো জিরো বসিয়ে দিব, আগে আমাকে 1 বসিয়ে তারপর হচ্ছে জিরোটা দিতে হবে। আচ্ছা, এখন দেখো এখানে হচ্ছে কি আছে, তোমার হচ্ছে কি আছে 1 আছে, কার নিচে জিরোর নিচে। তো এখানে তোমাকে খেয়াল রাখতে হবে, এখানে তোমার সূত্র হচ্ছে কি, ধরো হচ্ছে এখানে তোমার মনে করো যে হচ্ছে এখানে কত, মানে আমি যদি হচ্ছে রেজিস্টার বিট অবলম্বন করি 1, এটার মান হচ্ছে এই ঘরটার মান হচ্ছে 1, এই ঘরের মান হচ্ছে 2, এই ঘরের মান হচ্ছে কি 3, সরি 3 না, এই ঘরের মান হচ্ছে কত 4, মানে হচ্ছে রেজিস্টার বিট অবলম্বন করলে। তাহলে আমার যেহেতু এখানে 0 আছে, তার মানে এখানে আমি 1 এর নিচে 1 নিব না, আর 2 এর নিচে হচ্ছে 1 নিব না, 4 এর নিচে 1 নিব না, এগুলো সবগুলো হচ্ছে কি 0। কিন্তু এই ঘরে যেহেতু 1 আছে, তাহলে এই ঘরে যে 1টা আছে তাহলে এখানে একটা 1 নিব, বাকিগুলো হচ্ছে কত 0। আবার এই ঘরে দেখো 2 আছে, মানে হচ্ছে এই 2 এর নিচে হচ্ছে 1 আছে, তার মানে এই ঘরের মান কি, এই ঘরের মান হচ্ছে 2, তাহলে আমি হচ্ছে 2 এর নিচে 1 নিব, বাকিগুলো হচ্ছে কত 0 রাখবো। আবার এই ঘরের মান হচ্ছে 3, তাহলে 3 বানানোর জন্য আমি হচ্ছে 2 এর নিচে একটা 1 নিব আর 1 এর নিচে একটা 1 নিব, বাকিটা হচ্ছে কি 0। আবার এই ঘরের মান হচ্ছে 4, তাহলে 4 এর জন্য আমি 4 এর নিচে একটা 1 নিব, বাকিগুলো হচ্ছে কি 0। এই ঘরের মান হচ্ছে 5, 5 নেওয়ার জন্য আমি 4 এর নিচে একটা 1 নিব আর 1 এর নিচে একটা 1 নিব, 4 আর 1 হচ্ছে 5, বাকিটা হচ্ছে কি 0। এই ঘরের মান হচ্ছে 6, 6 এর জন্য আমি 4 এর নিচে আর 2 এর নিচে একটা 1 নিব, বাকিটা হচ্ছে কি 0। আর এই যে 7, 7 এর জন্য আমরা হচ্ছে সবগুলো ঘরে 1 নিব, তাহলে হচ্ছে আমাদের 7 হবে। এই জিনিসটা মূলত আমাদের হচ্ছে কি এনকোডারের সত্যক সারণী। এই এনকোডারের সত্যক সারণী থেকে আমাদের ফাইনালি জানতে হবে যে হচ্ছে লজিক বর্তনী আমরা কিভাবে আঁকি। লজিক বর্তনী যদি আমরা আঁকতে পারি তাহলে মোটামুটি এই টপিকটা তোমাদের হচ্ছে কি শেষ। এখান থেকে যেভাবে কোশ্চেন আসুক না কেন তোমরা হচ্ছে এটা অ্যান্সার করতে পারবে। বিশেষ করে তোমরা হচ্ছে অবশ্যই তোমার ডায়াগ্রাম, ব্লক ডায়াগ্রামটা মনে রাখবা। তো এখন আমরা এটাকে সত্যক কি বলে লজিক সার্কিট বা লজিক বর্তনী আঁকার জন্য আমাকে হচ্ছে কি ইনপুট লাইনগুলো আমি এঁকে নিছি এবং দেখতে হবে আমার ইনপুট লাইনে হচ্ছে কিভাবে আঁকলাম। তো ইনপুট লাইন যখন আমরা আঁকছি, এখানে একটু খেয়াল রাখবা যে তোমার ধরো হচ্ছে এখানে কি আছে, এ আছে, এ তে হচ্ছে কোথায় কোথায় 1 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে। তাহলে এই ঘরের মান কত, এই ঘরের মান হচ্ছে তোমার 4, এই ঘরের মান হচ্ছে 5, তারপর এটা হচ্ছে এই ঘরের মান হচ্ছে কত, এই ঘরের লাইনটা কোথায় আছে, এই যে 6 আছে, এই ঘরের লাইনটা কোথায় আছে, 7 আছে। তাহলে হচ্ছে আমি এখানে যখন লাইনটা করব তখন আমি হচ্ছে এখানে 4 থেকে শুরু করব, তাহলে হচ্ছে 4 5 6 7 তিনটা একসাথে দিয়ে। আর আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের এনকোডারটা হচ্ছে অর গেটকে প্রতিনিধিত্ব করে বা অর গেটকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা এটা এ এর জন্য করে ফেলছি। তারপর ঠিক সেম ভাবে বি এর জন্য করব। বি এর জন্য যে এখানে আছে, এখানে হচ্ছে কোন ঘরে এটা 2, আর এখানে আছে এটা হচ্ছে কত 3, তাহলে 2 আর 3 থেকে লিখবো 2 এবং হচ্ছে 3 থেকে একটা লিখবো। আর হচ্ছে তোমার এখানে আছে কত, এখানে আছে হচ্ছে 1 একটা আছে বি এর ঘরে, তাহলে এখানে আছে 6 আর এখানে একটা 1 আছে, তাহলে এখানে 7, তাহলে 6 এবং 7 থেকে একটা টানবো, 6 এবং 7, এই তিনটা আমাদের হচ্ছে একসাথে এসে একটা অর গেট চলে আসবে। এটা হচ্ছে বি এর জন্য। তো ঠিক সেম ভাবে হচ্ছে আমরা সি এর জন্য করব। সি এর জন্য এখানে একটা আছে, এখানে মানে হচ্ছে 1 থেকে একটা টানবো, তারপর হচ্ছে এখানে একটা আছে, এটা হচ্ছে 3 থেকে আছে, তাহলে 3 থেকে এটা টানবো, সরি 1 থেকে এটা টানবো, 1 থেকে, তারপর হচ্ছে 3 থেকে এটা টানবো, 3 থেকে, তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে তোমার হচ্ছে 5 আছে, তাহলে 5 থেকে এটা টানবো। তারপর হচ্ছে এখানে ধরো হচ্ছে এরপর এই লাস্ট হচ্ছে একটা 7 এর ঘরে আছে, তাহলে 7 থেকে এটা টানবো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের অর গেট এঁকে ফেলবো। অর গেট আঁকলে আমাদের হচ্ছে কি এই যে আমরা যে হচ্ছে এনকোডার আঁকলাম, এই এনকোডার হচ্ছে কি লজিক চিত্র। আশা করি আজকের ক্লাস হচ্ছে তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। এরপরে আমরা হচ্ছে ডিকোডার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।